কাপড়ের দোকানে কাজ করে রাতারাতি কোটিপতি এক কর্মচারী। ষাট টাকা দিয়ে নাগাল্যান্ড সরকারের টিকিট কেটে এক কোটি টাকা পেলেন ধূপগুড়ির বাসিন্দা নিতাই চন্দ্র। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যাতে ধূপগুড়ি শহরের জলপাইগুড়ি রোডের একটি খুচরো লটারি কাউন্টার থেকে ষাট টাকা দিয়ে দশ সিরিজের একটি লটারি টিকিট কাটেন নিতাই। এরপর রেজাল্ট বের হতেই টিকিট মেলাতে লটারিতে কোটি টাকা পেয়েছেন দেখতে পান নিতাই। লটারিতে এক কোটি পাওয়াতে খুশি পরিবারের সদস্যরা। এ বিষয়ে নিতাই চন্দ্র বলেন, মাঝে মধ্যেই লটারি টিকিট কেটে থাকি। ষাট টাকা দিয়ে একটি লটারি টিকিট কেটেছিলাম। পরবর্তীতে রেজাল্ট মিলিয়ে জানতে পারি এক কোটি টাকা মিলেছে। এতে আমি ভীষণ খুশি। কিছুদিন আগেই ধূপগুড়িতে লটারিতে এক কোটি টাকা পেয়েছেন এক সিভিক ভলেন্টিয়ার। এবার কোটিপতি হলো এক কাপড়ের দোকানের কর্মচারী।
আপনার?
নিতাই চন্দ্র।
এক কোটি টাকা পেয়েছেন?
হ্যাঁ,
কত টাকা লটারি কেটেছিলেন?
ষাট টাকা লটারি কেটেছিলাম,
হুম, কোথার থেকে কেটেছিলেন?
লাকি লটারি। ঘরের সামনে একজন ছাতা নিয়ে বসে, টেবিল নিয়ে ওর কাছে।
মানে প্রতিদিন লটারি কাটেন?
হঠাৎ হঠাৎ কাটি, প্রতিদিন কাটি না। হয়তো মর্নিংয়ে যদি কাটি আর দুই টাইম আমি কাটি না, আবার হয়তো তিন দিন চার দিন পরে একটা তিরিশ টাকা কাটি।
মানে
কালকে আবার কী করছি, মর্নিংয়ে কাটিনি, ষাট টাকা টিকিট নাম্বারটা পছন্দ হচ্ছে নিয়ে নিই, তো ওইটার মধ্যে লেগে গেছে আর কি।
আচ্ছা, মানে কখন কখনকার লটারিতে?
এটা হচ্ছে নাইটের আটটার খেলা, খুবই ভালো লাগছে।
কেমন লাগ কেমন লাগছে এক কোটি পেয়ে? হুম, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সিনেমা হল পাড়া,
কী নাম আপনার?
নিতাই চন্দ্র। এই ভাইস্তা, এই ভাইস্তা।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।